আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা অনেকেই শীতের দিনে খেজুরের রস খেতে পছন্দ করি, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে খেজুরের রস না খাওয়া। ওই যে দেখেন, খেয়াল করতে পারছেন, এখানে একটা খেজুরের গাছে একটি দেখেন রস রস নেওয়ার জন্য একটি পাত্রের ব্যবস্থা করা হয়েছে এবং ওইখানে একটা আমরা এলাকার ভাষায় বলি ফেসকা, হুম ফেসকা কিন্তু খেজুরের রসের যে পাতিলটা সেটার উপরে দেখেন বসে আছে এবং ওইখান থেকে একটু পর পর খেজুরের রস খাচ্ছে। অর্থাৎ দেখেন আবার দেখেন যে পাত্রের গায়ে কিন্তু পায়খানা করে রাখছে। হ্যাঁ, তো সর্বোপরি আমি যেটা সাজেস্ট করব ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে যে দেখেন আরেকটা মানে একটা পাখি এখান থেকে সরে গেছে, আরেকটা পাখি কিন্তু সেখানে বসছে, যে দেখেন খেজুরের রস খাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু শুধু মুখ দিয়ে যে খাচ্ছে এটাই কিন্তু বড় কথা না, এখানে কিন্তু আবার অনেক সময় দেখা যাচ্ছে যে মলমূত্র ত্যাগও করে। হ্যাঁ, এই জন্য আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি যেটা, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা আমাদের আহ্লাদের কারণে বা অতিরিক্ত বিলাসিতা দেখাইতে গিয়ে আমরা এমন এমন জিনিস খাই আমরা জানি না যে এটা আমাদের জন্য ক্ষতিকর। দেখা যাচ্ছে যে এখানে যে শুধুমাত্র পাখিটা গিয়ে ফিসকাটা গিয়ে এখানে যে রস খাচ্ছে এমনটা কিন্তু নয়, বিভিন্ন রকম পোকামাকড় কিন্তু থাকে। হ্যাঁ, হতে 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 পারে যে সাপও কিন্তু অনেক সময় যেতে পারে, গিয়ে কিন্তু ওখান থেকে কিন্তু খেজুরের রস কিন্তু খেতে পারে। তো দেখেন এই যে পাখিটার যে মুখ বসছে কোথায় দেখেন, একদম যেখানে খেজুরের রস ঢুকে ঠিক ওই বরাবর গিয়ে বসছে। দেখছেন ওই যে পায়খানা যে করছে এটা কিন্তু যে গায়ে একদম লাগা। আমি আর একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন ঠিক যে মলটা যে ত্যাগ করছে একবারে কিন্তু খেজুরের রস যে পাতিলটার কিন্তু দেখেন যে মুখের কাছাকাছি মল ত্যাগ করছে। হ্যাঁ, এখানে একটা পাখি যাচ্ছে আর একটা পাখি এসে বসতেছে। তো দেখেন আপনারা একটু খেয়াল করেন, দেখেন পানি খাচ্ছে, খেজুরের রস খাচ্ছে পাখিটা, দেখতে পাচ্ছেন? দেখেন কিভাবে, দেখেন একদম মাথা ঢুকে দিয়া পানি খাচ্ছে। অর্থাৎ বেশি স্বাদ কিন্তু ভালো না। যারা অতিরিক্ত বা স্বাদ দেখাইতে গিয়া খেজুরের রস খাবো শীতের দিন, আহ কত মজা, এটা মনে করে যারা খান তারা কিন্তু বিভিন্ন ধরনের রোগ জীবাণু দ্বারা কিন্তু আক্রান্ত হবেন। দেখেন কতগুলো, দুইটা পাখি অলরেডি বসে গেছে এখানে, একটা পাখি যাচ্ছে আর একটা পাখি এসে বসতেছে পর্যায়ক্রমে। দেখেন এখানে কিন্তু খাচ্ছে পানি। হ্যাঁ, অর্থাৎ আপনারা যারা মানে অতিরিক্ত ভোগবিলাসী মানুষ, শীতের দিনে একটা জিনিস পাইলাম আর খাইলাম, শীতের একটা জিনিস, এটা থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।